হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো ওয়েল্ডিং মেশিনের সব লাইন ঠিক আছে, কিন্তু যখনই ঝালাই করতে যাচ্ছি একবার ঝালাই করতে শুরু করে ওভারলোড সিগন্যাল দেখিয়ে দেয়। এটাই প্রবলেম। এই দেখো, একবার ঝালাইটা নিতে গিয়েছে, ওভারলোড সিগন্যাল দেখিয়ে দিয়েছে। এখন আর আউটপুট কোনো ভোল্টেজ আসবে না। তার জন্য এই ওভারলোড সিগন্যাল রিমুভ করতে হবে। কেন হচ্ছে সমস্যাগুলো দেখব, আসল শুরু করি। আমার মেশিনটা খোলা হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো। মেশিনটা অন্য মিস্ত্রির কাছে দেখানো হয়েছিল। প্রথমে সব ট্রানজিস্টারগুলো এক এক করে চেক করে নেব। মিস্ত্রি হয়তো চেঞ্জ করেছে, ট্রানজিস্টারগুলো দেখা যাচ্ছে। তো বাকি অন্য কোনো সমস্যা থাকতে পারে, ট্রানজিস্টার খারাপও থাকতে পারে। আসো দেখি, প্রত্যেকটা ট্রানজিস্টার আগে চেক করে নেব। এখানে ভিডিওটা একটু স্পিড আপ করে দিলাম। মোটামুটি দেখতে পাচ্ছি আমাদের সব ট্রানজিস্টারগুলো ঠিক আছে, সব মসফেটগুলো ঠিক আছে। তো এক ধার দেখা হয়ে গেছে, আরেক ধার দেখব। ভিডিওটা সবাই দেখতে থাকো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আরও পেতে পারেন। এবং কমেন্টে নিজেদের মন্তব্য জানাতে ভুলবেন না।
Aha.
এখানে সম্পূর্ণ ট্রানজিস্টার ঠিক আছে। আর ভিডিও শেষে আমি বলে দেবো যে এই সমস্যাগুলো কেন হয়, কিভাবে হয়। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন। আমাদের মোটামুটি সব ট্রানজিস্টারগুলো ঠিক আছে। তিনটি ট্রানজিস্টার এখানে চেঞ্জ করা হয়েছে আমি দেখতে পাচ্ছি। অন্য কোথাও দেখিয়েছিল, সে চেঞ্জ করেছে তিনটে ট্রানজিস্টার, তারপরে হয়নি, তো দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি সব ট্রানজিস্টারগুলো ঠিক আছে। তো সমস্যা তো আছে কোথাও না কোথাও, তো সমস্যাগুলো খুঁজতে হবে। এখানে কটা রেজিস্ট্যান্স থাকে, ট্রানজিস্টারের গ্রাউন্ডের সঙ্গে শর্ট করে একটা রেজিস্ট্যান্স থাকে, যেটা মান থাকে টু মেগা ওমস, কিন্তু মিটারে শর্ট দেখায়। শর্ট দেখাতে হবে, সিগন্যালের জন্য কাজ করে। এটা যদি সিগন্যাল না পায় তাহলে ট্রানজিস্টার বা মসফেটগুলো কাজ করে না। সেক্ষেত্রে আমাকে সেই প্রত্যেকটা রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্সগুলো চেক করে দেখতে হবে। এই রেজিস্ট্যান্সগুলো যদি খারাপ থাকে, কোনো শর্ট অবস্থায় না দেখায় সেক্ষেত্রে এটাকে চেঞ্জ করে নিতে হয়, বা রেজিস্ট্যান্সের ভ্যালু বেড়ে গেলেও চেঞ্জ করতে হয়। সিগন্যাল ঠিকমতো পৌঁছে দিতে না পারলে মসফেটগুলো কাজ করে না। তো সেক্ষেত্রে আমি প্রত্যেকটা রেজিস্ট্যান্স চেক করে নেব। এখানে দেখতে পাচ্ছি তিনটের কোনো আমার মিটারে বাজারে কোনো আওয়াজ হচ্ছে না। তো প্রথমে এই তিনটে রেজিস্ট্যান্স আমি চেঞ্জ করে নেব। তো খুলে নিচ্ছি তিনটে রেজিস্ট্যান্স, খুলে দেখাচ্ছি। রেজিস্ট্যান্সগুলো ছোট হতে পারে, কিন্তু রেজিস্ট্যান্সগুলো অবশ্যই খুবই প্রয়োজনীয় সিগন্যালের ক্ষেত্রে। সিগন্যাল না দিলে কাজটা করবে কি করে, তাই না? তো সেইখানে আমি রেজিস্ট্যান্সগুলো আস্তে আস্তে খোলার চেষ্টা করছি, খুলে নিচ্ছি। এখানে ভিডিও একটু স্পিড আপ করে দিলাম। আমাদের রেজিস্ট্যান্স তিনটে খোলা হয়ে গেছে। তো আমি অন্য মেশিন থেকে খুলে নিয়েছি। বেশিরভাগই আমার কাছে পুরনো মেশিন থাকে, সেইখান থেকে জিনিস আমি ব্যবহার করতে পারলে বেশি ভালো মনে করি, কারণ একই মানের থাকে, তথা ভালো কন্টিনিউটি ভালো থাকে, সুন্দর মানের হয়। তাই যে আমি অন্য তিনটে বের করে নিলাম, এগুলো মিটারে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। এখানে বাকিগুলোর তুলনায় রেজিস্ট্যান্স বেশি দেখাচ্ছে, কিন্তু ভালো, ঠিক আছে, চলবে। এই তিনটেকে ফিটিং করে দেখব এবার কি অবস্থা হলো, ঠিক হয়েছে কি হয়নি। আর এই সমস্যাগুলো কেন হয়, প্রথমে কিন্তু রেজিস্ট্যান্সগুলো খারাপ থাকে না, চেঞ্জ করার সময় খারাপ হয়। কেন হয়, কিভাবে হয় জানতে হলে ভিডিওটা পুরোটি দেখুন। পুরো দেখার পরে আমি শেষে অবশ্যই বলে দেবো কেন হয়। আর এর আগে আমি শুধু ওভারলোডের সমস্যার জন্য একটা ভিডিও দিয়েছি, সে ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি কারো প্রয়োজন হয় সেই ওয়েল্ডিং মেশিনে ওভারলোড সিগন্যাল, সেটা ভিডিও দেখে নিতে পারো। আমাদের রেজিস্ট্যান্সগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার মিটার দিয়ে দেখে নেব আমাদের রেজিস্ট্যান্সগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, তারপরে একটু চালিয়ে দেখে নেব ঠিকঠাক করে কাজ করছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, মিটারে ঠিকঠাক কাজ দেখাচ্ছে। তার মানে এবার আমরা ভালো রেজাল্ট পেতে পারি। আমাদের আশা করি সমস্যা সমাধান হয়ে গেছে। হ্যাঁ, সমস্যাটা কেন হয় এবার বলছি। আমরা যখন মসফেটগুলো খুলি তখন ওভারহিটের কারণে এই রেজিস্ট্যান্সের ভ্যালু বেড়ে যায় বা রেজিস্ট্যান্সগুলো ওপেন হয়ে যায়। সেক্ষেত্রে যদি বোলার দিয়ে কেউ মসফেটগুলো খোলো তাহলে খুবই সাবধানীপূর্বক এগুলোকে খোলার চেষ্টা করবে।
বুঝিয়ে দেয়নি
যদি পারো বেশি ওয়াটের সোল্ডার আয়রন ব্যবহার করবে। হ্যাঁ দেখো, আমাদের মেশিনের যে প্রবলেম ছিল সেটা আর কোনো অসুবিধা দেখাচ্ছে না, এখন মোটামুটি সব ভালোভাবে কাজ করছে। দেখো, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওয়াচ করার জন্য। এইভাবে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এই ধরনের ভিডিও আরও পেতে পারেন। তো আমি মেশিনটাকে ফিটিং করে নেব, ফিটিং হয়ে গেলে তারপরে আরেকবার চালিয়ে দেখব, তারপরে ফাইনাল রেজাল্ট দেখে ফিটিং করে দেবো, কাস্টমার নিয়ে যাবে।
Thank you.
হলে।
Okay, okay, okay.